হ্যালো দাদা, আপনার একটা পার্সেল আছে।
হ্যাঁ, আপনি কোথায় আছেন?
আপনি যেখানে অ্যাড্রেস দিয়েছেন, ক্লাবের মোড়ে।
ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি আসছি।
A few moments later.
ওই পার্সেলটা
O T P?
one two zero zero.
এই, আমি আপনাকে চিনি।
কিন্তু আমি আপনাকে চিনি না। হ্যালো দাদা, আপনার একটা পার্সেল আছে, কোথায় নেবেন? ক্লাবের মোড়ে দাঁড়িয়ে আছি।
বলছি যে আপনি আমাকে চেনেন না? একদিন পার্সেল দিয়ে এলেন আমার বাড়িতে।
তো কি হয়েছে, তাই বলে কি এখন আপনাকে জড়িয়ে ধরবো?
তাহলে তো খুবই ভালো হয়।
চুপ, যত সব থার্ড ক্লাস লোক।
এই delivery girl চলে যাচ্ছে। না না, ওকে যেতে দিলে হবে না, যেদিন তোকে দেখে সেদিন প্রেমে পড়ে গেছে। এই আপনি যাবেন না, আপনি দাঁড়ান।
কি হয়েছে?
বলছি আপনি এত রোদে ডেলিভারি করে বেড়াচ্ছেন, আপনার কষ্ট হচ্ছে না?
না, আমার কষ্ট হচ্ছে না, কারণ এটা আমার কাজ।
না, আসলে আপনাকে দেখে আমার খুব কষ্ট হচ্ছে। বলছি চলুন না দুজন মিলে একটু কফি খেয়ে আসি।
আমাকে দেখে মনে হচ্ছে আমি কফি খেতে বেরিয়েছি?
বলছি আমি না,
আপনি আমার রাস্তা ছাড়বেন কি না?
আজকেও পার্সেল আসবে, আবার ওই মেয়েটা পার্সেলতে আসবে। ও আমার যে কি আনন্দ হচ্ছে না, মনে হচ্ছে মেয়েটা চলে এসেছে।
দাদা, আপনার একটা পার্সেল ছিল।
হেই, সেই মেয়েটা কোথায়?
কোন মেয়েটা দাদা?
আরে যে মেয়েটা সবাইকে দিয়ে বেড়ায়।
দিয়ে বেড়ায় বলতে? আচ্ছা দাদা, আপনি কি কল গার্ল বুক করেছেন?
হেই না, আমি ওরকম ছেলেই না, আমি ভদ্র বাড়ির ছেলে। আর আমাকে দেখে কি ওরকম মনে হয়?
তাহলে আপনি কার কথা বলছেন?
আমি ওই ডেলিভারি গার্লের কথা বলছি, আগে যে পার্সেল দিয়ে গেল না সেই মেয়েটা, সে কোথায়?
আপনি কার কথা বলছেন আমি কিচ্ছু বুঝতে পারছি না।
আরে এখন তো ওই মেয়েটা পার্সেল দেয়, আপনি কেন পার্সেল দিতে এসছেন?
দাদা, আপনি কার কথা বলছেন আমি কিচ্ছু বুঝতে পারছি না। এই নিন আপনার পার্সেল।
না না, ওই মেয়েটা ডেলিভারি না দিলে পার্সেল হবই না।
আরে এরকম বললে হয় নাকি? ডেলিভারি তো যে কেউ দিতে আসতে পারে, আপনাকে এই পার্সেলটা নিতেই হবে।
না না, আমাকে হাল ছাড়লে চলবে না, ওই মেয়েটা না আসা পর্যন্ত আমাকে অর্ডার করে যেতেই হবে।
The next day.
মনে হয় মেয়েটা এসেছে রে।
এই নিন আপনার পার্সেল।
কে এলো? delivery girl নাকি?
এই নিন আপনার পার্সেল, চারশো নিরানব্বই।
না না, আজকে তো মনের কথা বলেই ছাড়বো। বলছি একটা কথা বলবো?
হ্যাঁ বলুন।
ফিগারটা কিন্তু সেই।
হে, আপনি কি বললেন?
কিছু না কিছু না।
ঠিক আছে, টাকাটা দিন।
এই আপনার ঠোঁট মতো শুকিয়ে গেছে, আসুন আসুন না, একটু ঘরে জল খান।
না, আমি জল খাবো কেন?
এখন তাহলে গরম পড়ে গেছে তাই।
হ্যাঁ, আমি ঘরে যাই আর আপনি জলে কিছু মিশিয়ে আমার টেস্টটা মেরে দেন।
এই ছি, আপনার কিসব ভাবনা চিন্তা, আমি ভদ্র ঘরের ছেলে।
হ্যাঁ, সেটা আপনার নজর দেখেই বোঝা যাচ্ছে।
হে, আপনার বিশ্বাস না হলে পাড়াকে কাবার জিজ্ঞাসা করে দেখুন।
না, তার কোনো দরকারই নেই, কারণ আমার কোনো ইন্টারেস্টই নেই।
বলছি একটা কথা বলবো?
আপনি তো কখন থেকে বলছেন একটা কথা বলবো একটা কথা বলবো, প্লিজ বলুন, নাহলে আমার টাকাটা দিন, আমি যাই।
এই না না, আপনি দাঁড়ান, বলছিলাম আপনার নাম্বারটা পাওয়া যাবে?
মানে?
I love you. হে, আপনি রেগে যাচ্ছেন কেন? বসুন বসুন, এখানে একটু বসুন।
আমি কি আপনার বাড়ি আত্মীয় এসেছি যে বসবো জল খাবো? পার্সেল নিয়েছেন, তাড়াতাড়ি টাকা দিন। কি হলো, শুনতে পাচ্ছেন না? তাড়াতাড়ি টাকাটা দিন। সত্য সব
একখান চুমু দিয়ে যা।
চুমু না, জুতো খাতি।